নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো kachkola aloo diye rui macher তরকারি। জিরেটা ভেজে বেটে নেব। এরপরে কাঁচা লঙ্কাটা ভেজেও বেটে নেব। মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাছটা এবার ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নেব। এবার জিরেটা ফোড়ন দিলাম, এবার আলুটা দিয়ে দেব। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার কাঁচকলাটা দিয়ে দেবো। আলু আর কাঁচকলা ভাজা হয়ে গেছে, এবার হলুদটা দিয়ে দেবো। এবার জলটা দিয়ে দেবো। এর ভিতরে এবার লবণটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফোটানোর পর লঙ্কা বাটাটা দিয়ে দেবো। একটু ফোটার পরে মাছগুলো দিয়ে দেবো। পরে জিরে বাটাটা দিয়ে দেবো। এরকম কিছুক্ষণ ফুটবে, জলটা একটু শুকিয়ে যাওয়ার জন্য। জলটা শুকিয়ে গেছে, এবার ধনে পাতাটা দিয়ে দেবো। হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে এবার নামিয়ে দেবো। kachkola aloo diye rui macher তরকারি তৈরি। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগলো।